নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে গরম জলের মধ্যে বেসন দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এছাড়া বন্ধুরা, আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এই বোলের মধ্যে দেব বেসন। প্রথমে দিলাম এক বাটি বেসন, তারপরে দেব হাফ বাটি বেসন। এখানে আমি মোট 150 গ্রাম বেসন দিলাম। আপনারা চাইলে বেসনের পরিমাণটা কম অথবা বেশি করেও দিতে পারেন। এরপর দেব আমি পরিমাণ মতো নুন। এখন দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আর এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর এরই মধ্যে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আর আমি অল্প অল্প জল দিয়ে বেসন খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে হাত দিয়ে বেসন মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। তবে এই বেসনের মাখানোটা একটু টাইট করে মাখাবো, একদম পাতলা করব না। আর এরকম আমি অল্প অল্প জল দিয়ে বেসন মাখিয়ে নিচ্ছি। এছাড়া বেসন খুব ভালো করে ফেটিয়েও নিতে হবে। আর এইভাবে আমি প্রায় 2 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। আর ঠিক এরকম বেসনের মাখানোটা টাইট করতে হবে। আর এই দেখুন, বেসন ঠিক এরকম মাখিয়ে নিতে হবে একটু ঘন করে। বেসন যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব half teaspoon baking powder. Baking powder দিয়ে আরও একবার খুব ভালো করে বেসন আমি ফেটিয়ে নিচ্ছি। আর এবারে বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপরে আমি রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়েছি আর ওই ফ্রাইং প্যানের মধ্যে হাফ লিটারের মতন জল দিলাম। তারপর জলটা ভালোভাবে গরম হতে দেব। জলটা যখন ফুটে আসবে তখন ওর মধ্যে দিলাম 1 চামচ সাদা তেল। সাদা তেল দিলে বড়াগুলো যখন আমি দেব তখন বড়াগুলো একটার গায়ে আর একটা লেগে থাকবে না, আলাদা আলাদা থাকবে। সেই জন্য সামান্য একটু সাদা তেল দিয়েছি। এবারে আমি এক এক করে বেসনের বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা আজকের রেসিপিটি যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না গরম জলের মধ্যে বেসন দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। এছাড়া আজকের ভিডিওটি দেখার পরে আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সমস্ত বড়াগুলো আমি জলের মধ্যে দিয়েছি আর 1 মিনিট পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করব না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। 1 মিনিট পরে এখন একটা স্প্যাচুলা দিয়ে হালকা করে নেড়ে নেব যাতে বড়াগুলো না ভাঙে। সেই জন্য একটু সাবধানে এই বড়া নেড়ে নিতে হবে।
তারপর আমি 5 মিনিটের মতন এটাকে সিদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে আর খুব ভালোভাবে এই বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। বড়াগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমি একটা ফুটোওয়ালা গামলার মধ্যে সমস্ত বড়াগুলো ঢেলে দিচ্ছি। এতে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর তারপরে বড়াগুলো ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে বড়াগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না, আলাদা আলাদা থাকবে। এছাড়া বড়া সিদ্ধর যে ঝোলটা বেরিয়েছে সেটা আমি রেখে দেবো, ফেলে দেবো না, পরে কাজে আসবে। গ্যাসের ওভেনে আবারও একটা ফ্রাইং প্যান বসিয়েছি। এই ফ্রাইং প্যানের মধ্যে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন তেল। তারপরে তেলটা গরম হলেই ফোড়নের জন্য দিলাম ছোটো চামচের 1 চামচ জিরা। ফোড়নটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দেব পেঁয়াজ। এছাড়া বন্ধুরা, আপনারা যদি আজকের এই রেসিপিটা নিরামিষ রান্না করতে চান তাহলে পেঁয়াজ পুরো বাদ দিয়ে দেবেন। এছাড়া নিরামিষ রান্না করলেও খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজ প্রথমেই আমি ভেজে নিচ্ছি, একটু লালচে লালচে করে ভেজে নেব পেঁয়াজ। আর পেঁয়াজ এখন লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব পেস্ট করা টমেটো আর আদা। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এবারে পেস্ট করা টমেটো আর পেঁয়াজ একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এর থেকে পুরোপুরি তেল ঝরে যাবে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিলাম ঝালের জন্য লঙ্কা, তারপরে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। এবারে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আর এবারে সব মশলা একসাথে খুব ভালো করে আমি 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। আর এখন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এছাড়া মশলা থেকে খুব সুন্দরভাবে তেলও বেরিয়ে গেছে। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখনই আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বেসনের বড়া। আর বড়া দিয়ে মাত্র 1 মিনিটের মতন নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে খুব ভালো করে কষানো হয়ে গেছে। বড়া দিয়ে যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব বড়া সিদ্ধ করে রাখা সেই ঝোল। আর এই ঝোল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, এই রেসিপিটা দেখার পর আপনারা বাড়িতে অবশ্যই বেসন দিয়ে এই ধরনের রান্না করে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে, একটা অন্যরকম রেসিপি। এখন ঝোলটাও অনেকটা টেনে গেছে আর রান্নাটাও মোটামুটি হয়ে এসছে।
আর বেসনের বড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।